নতুন বছরের শুরুতে ঢাকাই শোবিজের তারকাদের মধ্যে বিয়ের পিঁড়িতে বসার যেন ধুম পড়ে গেছে। কিছুদিন আগে বিয়ে করেছেন জনপ্রিয় গায়ক অভিনেতা তাহসান খান। এরপর প্রকাশ্যে আসে গায়িকা পড়শির বিয়ের খবর। এবার বিয়ে করলেন Miss ওয়ার্ল্ড বাংলাদেশ খ্যাত Shammi Islam Nila. সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ছবি শেয়ার করে বিয়ের খবরটি নিজেই জানিয়েছেন নীলা। ছবিতে দেখা যায় বিয়ের সাজে ভক্ত অনুরাগীদের মাঝে ধরা দিয়েছেন তিনি। যদিও স্বামীর পরিচয় উল্লেখ করেননি নীলা। ছবির ক্যাপশনে বিয়ের বিষয়টি নিশ্চিতও করেছেন নীলা। তিনি লিখেছেন, এটা সহজ ছিল না, তবে আমরা সহজ করেছি এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। ছবিগুলোতে দেখা যায় বিয়ের সাজে নীলা পরেছেন লেহেঙ্গা ও বরের পরনে শেরওয়ানি। নবদম্পতি একে অপরের দিকে তাকিয়ে বেশ খোশ মেজাজে ধরা দিয়েছেন ক্যামেরায়। মেহেদি হাতে চোখ ঢেকে রেখে ফটোশুট করেছেন নীলা। ফেসবুক ইনফ্লুয়েন্সার থেকে Miss world Bangladesh 2023 সুন্দরী প্রতিযোগিতার মুকুট অর্জন করেন নীলা। পাশাপাশি মডেলিং করছেন তিনি।